আসসালামু আলাইকুম। ঢাকা এয়ারপোর্টে কেন যাচ্ছি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। এমন একটা মানুষকে ঢাকার এয়ারপোর্টে নিয়ে যাচ্ছি যাকে কখনোই আমি ক্যামেরার সামনে নিয়ে আসি নাই, এই প্রথম ক্যামেরার সামনে নিয়ে আসবো। আলহামদুলিল্লাহ, আমরা এখন এয়ারপোর্টে চলে আসছি, আপনাদের সামনে পরিচয় করিয়ে দেব। বিশেষ করে আমার দুবাই প্রবাসী যারা আছেন, যারা দুবাইতে আমার ভিডিওগুলো দেখে, কারণ এটাই হলো আমার একমাত্র ভগ্নিপতি, অর্থাৎ একমাত্র বওনাই, অর্থাৎ বোনজামাই। আমরা এক ভাই এক বোন, আর ওর সঙ্গেই আমার ছোট বোনটার বিয়ে হয়েছে। তো ওকে আমি কখনো আপনাদের সামনে নিয়ে আসি না। এই যে এখন শাহজালাল বিমানবন্দরে আছি, একটা সময় যখন আমি সৌদি আরবে ছিলাম তখন কিন্তু আমাকে নিয়ে যেত, নিয়ে আসতো। আবার এখন আমি দেখেন এই এয়ারপোর্টে নিয়ে আসি, আবার এয়ারপোর্ট থেকে নিয়ে যাই। আমার ভিডিওকে দেখে তোমার ওই দিক?
হ্যাঁ, সবাই দেখে, রুমের মানুষও দেখে, ওখানে যত পরিচিত আছে সবাই দেখে।
আসলে একটা প্রবাসী যখন দেশ ছেড়ে, নিজের মাতৃভূমি ছেড়ে যখন বিদেশের মাটিতে চলে যায়, এর থেকে কষ্টদায়ক আর কিছু না। পরিবার পরিজন ছেড়ে চলে যেতে হয়। আমি নিজেও যখন গিয়েছি সেই কষ্টটা আমি জানি যে কেমন লাগে। মনে হয় যে এয়ারপোর্টে আসলে মনে হয় কি কেউ যদি বলতো যে আর বিদেশ যেতে হবে না, বাড়িতে চলে আসো। অলরেডি ও বলেই ফেলেছে, যে এয়ারপোর্টের ভিতরে ঢোকার পর যদি বলতো যে মানে আর কারোর বিদেশ যেতে হবে না, যার যার মতো সবাই বাড়িতে চলে যান, এই কথাই তো বলেছিল নাকি? তো আসলে এইরকমই, মানে কিচ্ছু করার নাই, যেতেই হবে। তো দেখে শুনে যাক, ওর জন্য শুভকামনা রইল।
আসলে এয়ারপোর্টের বিদায়টা যে কত কষ্টের সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। একসঙ্গে হোটেলে খেয়েছি, একসঙ্গে গাড়িতে গিয়েছি, মনে হচ্ছিল যে সময়টা কত দ্রুত চলে যাচ্ছে। আমি যখন সৌদি আরবে থেকে দেশে এসে আবার যখন ছুটি থেকে চলে যেতাম, তখন মনের ভিতরে কি যে একটা কষ্ট লাগতো, ওই কষ্টটা আমি অনুভব করতে পারছিলাম যখন ওকে আমি আমার বোন জামাইকে যখন বিদায় দিতে লাগছিলাম। মনে হচ্ছিল যে একসঙ্গে আমরা গেলাম, আবার এখন যদি ওকে সাথেই নিয়েই বাড়ি যেতে পারতাম তাহলে হয়তো ভালো হতো। আসলে কিচ্ছুই করার নাই, সব কিছুই হলো উপরওয়ালার ইচ্ছা। আমি ওকে বলেছি যে চেষ্টা করবে এইবার কিছু একটা করে যেন প্রবাস জীবনটা ছেড়ে দিতে পারো। কারণ আসলে প্রবাস জীবনটা ছেড়ে দেওয়া অনেক কষ্ট হয়ে যায়। শুধু মনে হয় যে এবারই ছেড়ে দেবো, এইবারই ছেড়ে দেবো, কিন্তু আর ছেড়ে দেওয়া হয় না। যাই হোক, ও যখন ভিতরে চলে যাচ্ছিল আমি অনেকক্ষণ দাঁড়াইছিলাম। এই সময়টা প্রায় রাত তখন 2:30 বাজে। ওকে বিদায় দিচ্ছিলাম এবং মনে হচ্ছিল সাথে যদি ভিতরে যেতে পারতাম। আসলে যারা এয়ারপোর্টে এই বিদায়টা দিয়েছে তারাই জানে যে এই বিদায়টা কত কষ্টের। ভালো থাকুক সব সময় ও সহ আমার সকল প্রবাসী ভাই বোনেরা।